আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা পাড়াগ্রাম।
পাড়াগ্রাম। আপনি আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে এই মুহূর্তে দুটা ফ্রিজ ক্রয় করেছেন।
হ্যাঁ, একটা এইটা আর একটা ডিপ ফ্রিজ
ডিপ ফ্রিজ কোন কী ব্র্যান্ডেরটা নিয়েছেন?
র্যাঙ্কসেরই।
র্যাঙ্কসেরই নিয়েছেন। এটা হচ্ছে র্যাঙ্কসের দুশো পঁচিশ লিটার, আপনার হচ্ছে উপরে ডিপ।
আর হ্যাঁ উপরে ডিপ,
আর একটা কি নিয়েছেন ডিপ ফ্রিজ?
আর একটা ক্যালকুলেটারের ডিপ ফ্রিজ।
দুশো তিরিশ লিটার। এই হচ্ছে। তাতে আপনাদের কালিয়াকৈরের সনি র্যাঙ্কসের শোরুম হয়ে আপনাদের জন্য কেমন হয়েছে?
কালিয়াকৈরে সনি র্যাঙ্কসের শোরুম হওয়াতে আমাদের জন্য ভালো হয়েছে, নয়তো আমাদের ঢাকা যেতে হইতো, আর প্রবলেম বেশি। এখন বাড়ির কাছে আমরা এখানে সনি র্যাঙ্কসের যে সব প্রোডাক্ট পাবো, এটা সুন্দর আমাদের জন্য, এটা ভালো হয়েছে নাকি আমাদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আসলে আমাদের কালিয়াকৈরের মানুষের কাস্টমারের সনি র্যাঙ্কসের ব্র্যান্ড অনেক পছন্দ, বাট হচ্ছে আসলে পায় না হাতের কাছে, না পাওয়ার কারণে তখন আমরা অন্য ব্র্যান্ডগুলোতে চলে যাই।
হ্যাঁ ইউজ করা হয়।
হ্যাঁ, তাতে সনি র্যাঙ্কসের ফ্রিজ আপনার দেখে কেমন মনে হলো?
হ্যাঁ ভালোই মনে হলো, এই জন্যই তো একটা নিয়ে নেওয়া হলো, এখন ইউজ করে দেখি।
আর ডিপ ফ্রিজ কোনটা নিয়েছেন একটু দেখাবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ আসেন। এই যে ক্যালকুলেটারের এইটা।
এটা হচ্ছে ক্যালভিনেটরের ফ্রিজ নিয়েছেন দুশো ত্রিশ লিটার, ইউএসএর কোম্পানি, আপনারা সবাই জানেন ক্যালভিনেটর হচ্ছে ইউএসএর একটা ব্র্যান্ড। উনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্যের ওই ডিপ ফ্রিজটা এখন বত্রিশ হাজার নয়শো টাকা নিয়েছেন। তাতে এই ছাড় পেয়ে আপনার কেমন মনে হলো ভাইয়া?
অবশ্যই আমরা তো সবসময় মানে কোনো কিছু ছাড় পাই বা একটু কমে পাই, সেজন্যই তো মানে আশা করি ভালো জিনিস আমরা একটু কম দামে যদি ইউজ করতে পারি, এটা ভালো না আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাছাড়াও উনি আমাদের শোরুম থেকে ক্যাশ কার্ড পেয়েছেন, দুইটা ফ্রিজের জন্য দুইটা ক্যাশ কার্ড পেয়ে উনি একটা ভালো অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়েছেন। আশা করি সবাই ভালো থাকবেন, আসবেন। কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ আপনারা এখানে আসবেন, আমাদের হাতের কাছেই, মানে যেহেতু আমাদের পছন্দের ব্র্যান্ডগুলো পাওয়া যাচ্ছে, হ্যাঁ এই জন্য আমাদের জন্য ভালো হয়েছে। সবাই আসবেন, সমস্যা নেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।